রাজ্যের দুর্গা উৎসবের থিম নজর কাড়বে হলদিয়া দুর্গা উৎসব কমিটির থিম আবহমান। কেন এই নাম রাখা হলো জানালেন স্পর্শিতা পন্ডাশেঠ। বিশাল বহরের পুজো মণ্ডপ ঘিরে মানুষের উৎসাহের শেষ নেই। গত কয়েক বছর সমস্ত রেকর্ডকে ছাড়িয়ে যাবে এবারের পুজো লোক সমাগম, আশা পুজো কমিটির। হলদিয়া দুর্গা উৎসব কমিটির আয়োজিত পুজোর স্থান চিরপরিচিত এখন হলদিয়া ক্ষুদিরামনগর। এতটাই জনপ্রিয় উঠেছে শিল্প শহরের এই পুজো। এখানকার ভিড় এড়াতে গত কয়েক বৎসর এই মণ্ডপ ভোর রাতে পুজো দেখতে আসার চল রয়েছে। এবার হলদিয়া দুর্গা উৎসব কমিটির পুজোর থিম আবহমান। এই বৈচিত্র্য ভৈরব সবাইকে টেক্কা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আসলে পুজো মণ্ডপে এবার আবহমান বাংলার বৈশিষ্ট্যের বৈচিত্র্য দর্শনার্থীদের কাছে তুলে ধরা হচ্ছে। গ্রাম বাংলার সাধারণ মানুষের কুঁড়ে ঘর, মাটির চারচালা থেকে জমিদার বাড়ির বা রাজপ্রাসাদের পুজোর আনন্দ উৎসব কিভাবে সর্বত্র ছড়িয়ে পড়ে ধনী দরিদ্র নির্বিশেষে, সেই অনুভূতিকে বাস্তবে তুলে ধরার চেষ্টা করছেন। কমিটির সভাপতি সুদীপ্তন শেঠ বলেন, পুজোর উদ্বোধন করবেন ডক্টর লক্ষণচন্দ্র শেঠ। উদ্বোধনে বড় আকর্ষণ চিত্রাভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। পঞ্চমীতে উদ্বোধন হবে, অর্থাৎ আগামীকাল রাতকালেই। ওই দিনেই সন্ধ্যায় রয়েছে প্রসেনজিতের মিউজিক্যাল ট্রুপের গান। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিদিনই চমকপ্রদ অনুষ্ঠান। টলিউড, বলিউড এক ঝাঁক শিল্পী আসবেন। ষষ্ঠীতে রয়েছে পালকি বাংলা ব্যান্ড, সপ্তমীতে ইন্দ্রনীল সেন, অষ্টমীতে সহজমা ও উৎপল ফকির, নবমীতে মুম্বাই খ্যাত কুণাল গাঞ্জাওয়ালা এবং দশমীর সন্ধে মাতবেন জিটিভি চ্যাম্পিয়ন সঞ্চিতা ভট্টাচার্য ও অমিত গাঙ্গুলি। পুজোর বড় আকর্ষণ 30 ধরনের লোকশিল্পীদের নাচ গান গেয়ে আগামীকাল 2টো থেকে শুরু হবে বর্ণাঢ্য শোভাযাত্রা। তবে কেন এই আবহমান পুজোর থিম রাখা হলো জানলে আপনিও অবাক হয়ে যাবেন, জানালেন স্পর্শিতা পন্ডাশেঠ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
সামগ্রিক ব্যাপার তিনি বলছেন।
দাস এবং সুদর্শন মান্না, আমার স্ত্রী এই আছে।
সভাপতি।
তুমি
সভাপতি। আচ্ছা।
সভাপতি তোমার নাম
না, জয় নাম বলতে বউ বসছে।
বক্তৃতা কিছু নেই, কারণ লোকজন নেই। সুতরাং বক্তারা যদি লোকজন না পায়,
লোক দেখছে, আজকে লাইভ হচ্ছে, প্রেস কনফারেন্স হচ্ছে, প্রচুর লোকজন দেখছে, প্রচুর লোক দেখছে।
ঠিক আছে, জানাও না সব। এটা আজকে তার শুরু প্রাথমিকভাবে, এবং তারপরে আরও বহু কিছু প্রোগ্রাম আছে, সেগুলো সবই আজকে বলছি না, কিছুটা দেখে নিতে হবে। আমাদের বোধহয় আসিস ইয়ে দিয়েছো বলে ছাপানো কিছু,
27 তারিখ, হ্যাঁ হ্যাঁ, 27 তারিখ উদ্বোধন
আর 27 তারিখ আমাদের উদ্বোধন, 27শে এই আগস্ট,
সেপ্টেম্বর, আমাদের সেপ্টেম্বর।
সেপ্টেম্বর, 27শে সেপ্টেম্বর। যাই হোক, এখন আজকে যা দেখলাম গোছানো কিছু হয়নি আমাদের পক্ষ থেকে, ত্রুটি। হ্যাঁ, কারণ হ্যাঁ সেখানে লোক দাঁড়িয়ে আছে, সমস্ত আছে না, উঁচু আছে, তা তো ঠিক সময় নয়। যাই হোক, সেটা একটা হয়ে গেছে। আসলে বৃষ্টি হচ্ছে, যার প্রস্তুতি চলছে, আরও অন্যান্য অনেক কিছু হচ্ছে, সব মিলিয়ে তার ফলে কিছু সমস্যা হয়েছে। আর আমি এইভাবে এখন দেখতে পাই, বলতে পারি না। আপনাদের সবাইকে অভিনন্দন যে আপনারা এসেছেন আমাদের আহ্বানে সাংবাদিক সম্মেলনে। আপনারাই জিজ্ঞাসা করবেন, আমি পরে পরে বলবো আমরা। কিন্তু আমাদের এবারে পুজো অনেক ব্যবধান নিয়ে হচ্ছে ঠিকই, কিন্তু গাম্ভীর্য একটা গুরুত্ব আছে। এবারে পুজোতেও যেমন বিভিন্ন প্রোগ্রাম থাকবে দুর্গাপূজা উপলক্ষে, এবং কিছু নতুনত্বও থাকবে যা ইতিমধ্যে কিছু কিছু হয়েছে, হয়তো আরও সময় লাগবে, একটু এক দুদিন সময় লাগবে, কিন্তু অনেক বড় আকারেই হচ্ছে। আমাদের শুধু ডেকোরেশনেরই কাজ হচ্ছে, এইচআইডি থেকে আই কেয়ার থেকে অনেক টাকা, অনেক টাকা।
পুজোর থিমটা বলো, আবহমান, সেটা বলো, বলো।
সুতরাং আমাদের পুজোর এবারে থিম থাকে তো একটা আবহাওয়া,
আবহমান।
সে
রাজবাড়ি।
আবহমানের এটাই হচ্ছে একটা প্রাচীন কথা, কিন্তু কথাটা খুব গুরুত্বপূর্ণ। আবহমান, আবহমান কাল ধরে চলেছে। কিন্তু দুর্গাপূজা তো সেই অর্থে খুবই সঙ্গতিপূর্ণ। তার কত আবহমান। তবে আমি আর কিছু বলবো না, আপনাদের কিছু বলার থাকলে বলুন, আর অন্যান্যরা অনেকে আছে বলবে আপনাদেরকে কাছে। আমরা এই পূজাটা চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব। একটু মাঠের সমস্যা আছে, ছোট হয়ে যাচ্ছে, বড় করতে হবে মাঠটাকে। সেটা কী করে করবো সেটা ভাবছি আমরা। তারপরে মাঠের পাশাপাশি অন্যান্য অনেক কিছু আর কাজ আছে করতে হবে।
হ্যাঁ বলুন।
আমাদের
হ্যাঁ যাচ্ছি।
এবারে যে যাত্রা দুর্গাপূজার থিম, মৌলিক বিষয়বস্তুটা কি সেটা তুলে ধরা হচ্ছে অনুষ্ঠানের মাধ্যমে, ডেকোরেশনের মাধ্যমে, রূপসজ্জা সাজসজ্জার মাধ্যমে। এখন সেগুলো পরে আপনারা দেখে নেবেন, অনেক কিছু আছে, এইটুকু বলি। আমাদের দুর্গোৎসবকে আরও মহিমামণ্ডিত করতে হবে। এ বাঙালির সবচেয়ে বড় পূজা শুধু নয়, সংগ্রাম। কত বছর, 100 বছরের বেশি হয়ে গেল দুর্গাপূজা বাঙালিদের বলছি, কিন্তু আর অন্যান্য অনেকের অনেক বছর ধরে চলছে। সুতরাং দুর্গাপূজার আলাদা একটা গুরুত্ব আছে, মাহাত্ম্য আছে। তাকে যতটা যা পারি আমরা সকলে সাহায্য করছি, আপনারাও করছেন, এগিয়ে আসছেন। সবাইকে আপনাদের ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
এবার বিশেষ কর্মসূচি কী আছে?
হ্যাঁ, তোমার নাম বলছে,
আচ্ছা ঠিক আছে আশিস দাদা, বলো না তুমি।
হ্যাঁ, তোমাকে তো বলতে হবে, তুমি সেক্রেটারি।
ঠিক আছে ঠিক আছে।
প্রণব বলছে তোমাকে বলতে মহা মুশকিল।
হ্যাঁ, আপনি বলুন।
বিশেষ কর্মসূচি বলতে প্যান্ডেল বাদ দিলে প্যান্ডেলটা বলা হয়েছে আবহমান, সেটা নতুন ধরনের একটা হয়েছে। একজন বিখ্যাত শিল্পী তপন শেঠ, কলকাতা এবং বোম্বে বলিউড এবং টলিউডে যে সেট ডিজাইনার ফিল্মে যিনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছেন সেট ডিজাইনের জন্য। এইটা হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর না, পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর মিলিয়ে এখনও পর্যন্ত সেট ডিজাইনের পুজোর প্যান্ডেল কোথাও হয়নি। ওই চমকটা আছে। আর আমরা 700 গরিব মহিলাকে শাড়ি বিতরণ করব, সেইটা একটা আছে। এবং শাড়িটা হবে তাঁতের শাড়ি, নদিয়ার তাঁতের শাড়ি, ভালো কোয়ালিটির শাড়ি দেওয়া হবে 700 জনকে। এছাড়া আমাদের যেটা হয় অষ্টমীর দিন মোটামুটি 3 থেকে 4 হাজার লোক পুষ্পাঞ্জলি দেন। সেই পুষ্পাঞ্জলিতে আমরা সবাইকে অঞ্জলির পর তাদের ফাস্টিং ভাঙার জন্য, অনশন ভাঙার জন্য কিছু ফল এবং মিষ্টি দিই, সেটাও দেবো 4000 প্যাকেট, যারা অঞ্জলি দিতে এখানে আসবে। নবমীর দিন 10,000 লোকে প্রসাদ আমরা দেব, অন্নভোগ যেটা 10,000 লোককে বসে খাওয়ানো হবে নবমীর দিন। আর এছাড়া উদ্বোধনী অনুষ্ঠান একটা জাঁকজমক করে করা হয়, অনেকটা হলদিয়া উৎসবের আদলে, যেটা উদ্বোধনী একটা প্রসেশন হয়। সেই প্রসেশনে এবার 23টা বিভিন্ন রাজ্যের এবং পশ্চিমবঙ্গের লোক আয়ত্তে যে নাচ গানগুলি আছে সেগুলি হবে, ডান্ডিয়া নৃত্য থেকে শুরু করে পুরুলিয়ার ছৌ নৃত্য, এরকম আমাদের কীর্তনাঙ্গের যে গান সব নিয়ে হবে। প্রায় 700 শুধু তারাই থাকবে। তার সঙ্গে আমাদের প্রশাসনের যে 5000 লোক থাকে তারা থাকবেন। এটা হবে পঞ্চমীর দিন 3টে থেকে শুরু হবে। ওই দিনই উদ্বোধন করবেন আমাদের সবারই প্রিয় হলদিয়ার রূপকার ডক্টর লক্ষণচন্দ্র শেঠ 6টার সময়। ওই দিন আবার সঙ্গে থাকবেন মন্ত্রী বিপ্লব রায় চৌধুরী ও এইচডিএ চেয়ারম্যান জ্যোতির্ময় কর, সঙ্গে ডিএম শ্রী পূর্ণেন্দু মাঝিও থাকবেন এবং আরও অনেকে থাকবেন। আর সেই দিনই সাংস্কৃতিক অনুষ্ঠানে থাকবে শ্রী প্রসেনজিৎ চ্যাটার্জি, প্রখ্যাত অভিনেতা, তার টিমের একটা ড্যান্স এবং গান, তিনি ভালো গায়ক, তার একটা প্রোগ্রাম আছে। তারপরের দিন সপ্তমীতে আমাদের থাকবে মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের সংস্কৃতি মন্ত্রী, প্রখ্যাত গায়ক ইন্দ্রনীল সেনের প্রোগ্রাম। আর একটা আকর্ষণীয় প্রোগ্রাম থাকছে কুণাল গঞ্জাওয়ালা, যিনি বাংলা এবং বোম্বে দু জায়গাতেই গিয়ে প্রথম ভীষণ নাম অর্জন করেছেন, দশমীর দিন থাকলে সহজ মা এবং উৎপল ফকিরের গান, এরকম আমাদের প্রোগ্রামটা প্রত্যেক দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু না কিছু আছে। এছাড়া আমরা আরও কিছু ওয়েলফেয়ারের কাজ আছে, সেগুলি প্রত্যেকবার যেরকম করি সেরকম করব। এই মেলায় ভলেন্টিয়ার থাকবে 200 মহিলা ভলেন্টিয়ার আর 200 পুরুষ ভলেন্টিয়ার এই পুরো মেলাটি পরিচালনা করার জন্য। সঙ্গে প্রশাসনের সঙ্গে আমরা প্রতিনিয়ত যোগাযোগ রেখে চলেছি। আজকেও আসবে হলদিয়া থানার আইসি আমাদের সঙ্গে বসবো, কারণ এটাই আমাদের এই অঞ্চলে সবচেয়ে বড় মেলা, যেটাতে এত বেশি দর্শক সমাগম, এত বড় জায়গা নিয়ে কোথাও হয় না, যার জন্যে পারিবারিক একটা মিলনের মতো হয়, যারা সেলফি তুলতে পারে, দাঁড়িয়ে খেতে পারে, ঘোরাঘুরি করতে পারে। এত বড় জায়গা হলদিয়া আর কোথাও পাওয়া যায় না। আপনাদের কিছু প্রশ্ন থাকলে করবেন, সেগুলি উত্তর দেওয়া হবে।
আশিদা আশিদা।
চলছে যেটা পুরনো থেকে এখনো পর্যন্ত চলছে এবং বিলুপ্ত হচ্ছে না, চলতেই থাকবে, চলতেই থাকবে।
ওরা প্রসারিত হচ্ছে, ওরা
যদি আমরা দেখি আমাদের গ্রামের কুটিরগুলি প্রথমে রাখা আছে পুরনো দিনের জন্য, আস্তে আস্তে বাড়িগুলি পাকা হতে হতে কলকাতার আধুনিক বাড়ি, লন্ডনের আধুনিক বাড়ির পরে আবার চলে এসছে পুরনো জমিদার বাড়িতে আমাদের পুজোটা চলে আসছে। মানে এই চক্রাকারে চলছে আর কি, এর বিলুপ্তি নেই। আবহাওয়া মান ধরে যেটা চলে আসছে সেই সাংস্কৃতিক ঐতিহ্যকে আমরা তুলে ধরেছি।
যার শেষ নেই।
প্রশাসন সবচেয়ে বড় হাতিয়ার, আর ফায়ার ব্রিগেড থাকছে। আমাদের নিজস্ব প্রায় 50 জনের মতো যারা প্রফেশনাল বাউন্সার সিকিউরিটি গার্ড থাকবে। আমাদের নিজস্ব প্রায় 40 জনের মতো আরও ভলেন্টিয়ার, যেগুলি এলাকার বাসিন্দাদের নিয়ে সিকিউরিটি বাহিনী তৈরি করা হয়েছে। ফলে এটা রাউন্ড the clock হবে, সকাল 6টা থেকে পরের দিন সকাল 6টা পর্যন্ত রাউন্ড the clock এটা থাকবে। এছাড়া ক্লোজ সার্কিট টিভি অনেক বাড়ানো হয়েছে, বিভিন্ন জায়গায় আমরা ক্লোজ সার্কিট টিভি রেখে দিয়েছি, এইটার থেকে আমরা করতে পারবো। আর আমাদের ভলেন্টিয়ার বাহিনী তো আছেই, 400 জনের ভলেন্টিয়ার বাহিনী। রাতেও ভলেন্টিয়াররা অনেকে ডিউটিতে থাকবে, কারণ প্রশাসনের একটা অভিযোগ যে রাত্রে যখন প্রশাসনের লোকেরা আসে চেক আপের জন্য, তখন অনেক সময় দেখা যায় আমাদের কর্মকর্তা কাউকে পাওয়া যাচ্ছে না। সেটা এবার আমরা রেখেছি, রাত্রিতেও আমাদের কর্মকর্তারা অনেকেই পাওয়া যাবে।
উনি এতদিন যাবৎ ওনার যারা সহযোগী, ওনার ছেলে, পুত্রবধূ সকলে কিন্তু ওনার কাছ থেকে শিখেছেন, তারই প্রতিফলন এই আমাদের প্যান্ডেল। উনি যে শিক্ষা দিয়েছেন তারই প্রতিফলন, এটা যুগ যুগান্তর ধরে চলবে। কারণ শিক্ষক যদি ভালো হয় আর শিক্ষক যদি ভালো শিক্ষাদান করেন, তাহলে যারা শিক্ষার্থী তারা কিন্তু পূর্ণতা পায়। তো আমাদের যা যা কাজ, যা যা কর্ম কাণ্ড এতদিন যাবৎ চলছে, শিক্ষকের শিক্ষাদানেরই ফলস্বরূপ। তো সেটা আমাদের এই আবহমান তারই একটা প্রতিফলন। এভাবে আগামী দিনে যে যে কাজ এই লক্ষণ শেঠের ছাতার মধ্যে দিয়ে হবে, সবটা এরকমই হবে, এটুকুনি আশা রাখি। ভালো থাকবেন, সকলকে শুভ শারদীয়া। আবার আরেকবার বললাম, আমাদের প্যান্ডেলে অবশ্যই আসবেন, পুরোটা তুলে ধরবেন, সেই কর্মসূচি যাতে মানে দূর দূর পর্যন্ত পৌঁছে যায় মানুষের কাছে, এইটুকুনি আশা রাখবো। নমস্কার।
নমস্কার। সকলেই বলেছেন, আমার সুজিতবাবুর কথা টেনেই বলবো, বাকি কথাগুলো বলবো না। যে মান্নাদা সাংবাদিকদের খুব আপনজন, তা আমি বলবো আপনজন হিসাবেই সকলকে বলবো, বিশেষ করে সাংবাদিকদের, আমাদের প্রচেষ্টা যেন আপনাদের অন্তরে কলমে মিডিয়ায় স্থান পায়, এটাই প্রত্যাশা করব। সকলকে শারদীয়ার আগাম শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
না পাওয়া এসব কথাগুলো বলা হয়, বলতে হয়, বলতে হবে, কিন্তু মূল বিষয় হচ্ছে যে প্রেক্ষাপট, কী প্রেক্ষাপটে আমরা এই উৎসবটা করছি, সেই প্রেক্ষাপটে হচ্ছে মূল কথা, প্রেক্ষাপট। আসলে আমি উদ্যোগ নিলাম যে একটা হলদিয়া উৎসবই করব, উৎসবই করব, হলদিয়া উৎসব নাম দিয়ে, সেটাই হয়েছে, চলছে। আর কেউ কেউ গুলিয়ে ফেলে যে আমাদের হলদিয়া দুর্গা উৎসব, তার সঙ্গে আবার আমাদের দুর্গোৎসব, তারপরে এমনি হলদিয়া উৎসব, যেটা আমাদের কি মাঠ,
হেলিপ্যাড,
হেলিপ্যাড মাঠে এটা করে আসছি, এটা করে যাচ্ছি, যাবো। এবছর চেষ্টা করছি হলদিয়া উৎসবকেও পূর্ণ রূপে হয়তো পাবো না, কিন্তু পূর্ণ মনে আমি পাবো, চেষ্টা করবো এবারেও সেই উৎসবটা করতে, হলদিয়া উৎসব করতে। পূর্ণ রূপে পাওয়া মুশকিল আছে, সময় লাগবে, অনেকদিন বসে গেছি তো আমাদের।
তবে আপনাদের পুজোর পাশাপাশি ক্রিকেটটাও শুরু হলো, যারা মিস করেছে জানে না ক্রিকেটটা, টেনিস ক্রিকেট হলে কী লেভেলের হয়েছে, যারা ক্রিকেটটা করলেন
বিভিন্ন সময়ে, মানে আমরা এক
আবহমান
হিসেবে কখনো জন্মান না যে একজন বিখ্যাত মানুষ বলেই উনি কলকাতায় জন্মাবেন বা আমেরিকাতে জন্মাবেন। হলদিয়ার বুকে যেরকম আমরা বঙ্কুবাবুর বন্ধু পড়েছিলাম যখন আমরা ছোট ছিলাম, সত্যজিৎ রায় প্রথম উনি বলেছিলেন যে যদি এলিয়েনরা আসে কখনো তাহলে মনে হয় আমেরিকা বা লন্ডনেই ল্যান্ড করবে, কারণ কখনো কোনো বাঁশ বাগানে এলিয়েন আসতে পারেন না, এরকম একটা ধারণা আছে আর কি। এলিয়েন কি জেনে আসবে যে পৃথিবীর কোন জায়গাতে ও নামছে? ওর কাছে তো নেভিগেশন নেই পৃথিবীর। তো ঠিক সেরকমই বাবা আজকে আপনারা মনে করছেন যে হলদিয়া খুব ছোট একটা জায়গা, অ্যাকচুয়ালি হলদিয়া খুব ছোট জায়গা হলেও পৃথিবীর মানচিত্রে কিন্তু হলদিয়াকে আমরা দেখতে পাই। আপনি উলুবেড়িয়া, বাগনান বা এরকম যে কোনো পাঁশকুড়া, এরকম কোনো জায়গা যদি পৃথিবীর মানচিত্রে নাও দেখতে পান, হলদিয়াকে দেখতে পাবেন হলদিয়া বন্দরের জন্য। পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে সেখানে জাহাজ আসে, বিভিন্ন আরও এত ইন্ডাস্ট্রি, সেখানে লোকজন, তার কাজকর্ম এখান থেকে এক্সপোর্ট ইম্পোর্ট হতে থাকে। হলদিয়া ছোট জায়গা হলেও তার গুরুত্ব অপরিসীম। জায়গাটা ছোট না বড় সেটা বড় কথা নয়, তার গুরুত্ব কতটা সেটাই বড়। এবং বাবা সেই জায়গাটাকে যে জায়গায় নিয়ে গেছেন এবং ক্রমাগত উনি যেভাবে মানে ওই ধারাটাকে বজায় রেখেছেন, সেই লেগেসিটাকে মেনটেন করাটা আমাদের দায়িত্ব বলে আমরা মনে করি সবসময়। গতবারে আমি যেটা বলেছিলাম সেটাও আমার উপলব্ধি এবং মানে এক্সপিরিয়েন্স।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।